নতুন পুরাতন যারা মনে করি যে আত্মার সাথে একটা বন্ধন লাগাইতে হবে, শপথ বাক্য পাঠ করে এই জীবনটাকে নতুনভাবে পরিচালিত করতে হবে। এই জীবনের ধারা পরিক্রমা যেন সোনার মদিনাতুল মনোয়ারা পর্যন্ত পৌঁছিয়া যায়। নবীর আশিক হতে পারলে আল্লাহ পাককে পাওয়া যাবে। ভিতরের স্বচ্ছতা ছাড়া আল্লাহ পাকের কাছে যাওয়া যাবে না। ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, কালবে সালিম, কালবে মুনিব, স্বচ্ছ অন্তর নিয়েই পবিত্র হয়েই আল্লাহ পাকের কাছে এই জীবন উপহার দিতে হবে। আল্লাহর জিকির হলো মানুষের অন্তরের হলো খোরাক। অন্তরে জং ধরলে সেই জং পরিষ্কার করার একটা যন্ত্র, তা হলো জিকির। এই জিকির অন্তরে কলবের মধ্যে আলো জন্মায়, আলো বিচ্ছুরিত হয়। যত জিকির করা যাবে ততই বেশি আলো হবে। কত ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, তারপরে আপনার হাসপাতাল আছে, মানুষ গড়ার একটা ইউনিভার্সিটি হাসপাতাল আছে। এটা হলো হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দিন, তাদের দরবার, তাদের মজলিস, তাদের খানকা। এখানে মানুষ গড়া হয়। সাবন তৈরির ফ্যাক্টরি আছে, কাপড় তৈরির ফ্যাক্টরি আছে, তারপরে ধান থেকে চাইল বানায় তার মিল আছে, ফ্যাক্টরি আছে। মানুষ বানানোর ফ্যাক্টরি এই মজলিসের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে মানুষের জীবন গড়া হয়। আলহামদুলিল্লাহ। মনে করেন যারা যেই তরিকায় সৃষ্টি আর সাবিরের তরিকা আল্লাহ পাকের জিকির করবেন এবং আত্মার সাথে আত্মার বন্ধন লাগাইবেন, বয়াত বা মুরিদ হইবেন, তাহলে তিনি নিয়ত করবেন আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। আজকে শবে বরাতের এই রাতের মহিমান্বিত এই রাত্রির এই বরকত আল্লাহ পাক যেন এনায়েত করেন। ওলামা একরাম আসছেন, বয়ান হবে, আলাপ আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। যারা নিয়ত করছেন, নিয়ত করেন আমি এখন বায়াত মুরিদ হয়ে গেলাম। আগে যদি কোনো পীর শায়েখ থাকে হক তরিকতপন্থী কোরআন সুন্নাহর বিধান মতো, তাকেও জানবেন ঠিক। আর এখন একটা তরিকা আপনি বায়াত মুরিদ হইলেন, একেও জানবেন ঠিক। উদ্দেশ্য আল্লাহ পাকরে পাওয়া। যে তরিকা যেখানেই যান সুবহানাল্লাহ সবার এক, আলহামদুলিল্লাহ এক। সাধনা করার পদ্ধতি হলো ভিন্ন, কিন্তু সুবহানাল্লাহ বলতেই ঠিকই হবে, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলতে হবে। একটা কথার উপর একটা ধ্যান খেয়াল সাধনা করলে এটা থেকে একটা আলো বিচ্ছুরিত হয়, এটাতে হারামের কিছু নাই। আমরা এই জিকির করে অন্তরে হৃদয়ে দেহে বেনিফিশিয়ারি হইছি, ফায়দামন্দ হইছি, উপকৃত হইছি। কারা কারা মনে করি আল্লাহু আকবার? হাত নামান। কারেন্টের তারের বান দিলে হেড অফিস থেকে কারেন্টে যদি সুইচ দেয় তা আলো বাতি জ্বলে। আত্মার সাথে আত্মার বান বন্ধন যদি দেন বায়াত মুরিদ হন, তাহলে এই বান দিলে পরে সোনার মদিনাতুল মুনাওয়ারা থেকে লাইট জ্বলব। এটা খুব চিরসত্য কথা। সবার মাঞ্জার মধ্যে একটা যদি আমরা তার বান্ধা দেই আর এখানে কারেন্টের সুইচ যদি দেই, সব মানুষ মারা যাবে কিনা? তার বানলাম ঠিকই, সুইচ দিলাম না, কিন্তু তিনি কি মারা যাবে? কারেন্ট পাস হয় নাই। ওয়ারিং হলে কি হবে? লাইট বাতি জ্বলবে না, সুইচ লাগবে। তা আল্লাহ পাকের জিকির করলে সেই সুইচ আল্লাহ পাক দিয়া দিছে কলব মানুষের ভিতরে, ওটা অটোমেটিক তখন জাগ্রত হয়ে যায়। আল্লাহর জিকির দেওয়া কলব মোবাইলে চার্জ দেন, চার্জ দিলে অন হবে, অন হলেই হ্যালো হবে। এটা হলো খুব সত্য কথা। এটা এর মধ্যে শিরক, বেদাত, নাজায়েজ এই আলোচনা আপনারা শুনতে যায়েন না। পীর আল্লাহ না, পীর খুদা না, তিনি আপনাকে একটা রাস্তা, সঠিক রাস্তা দেখাই দিয়েছেন। সাধনা আপনারই করতে হবে, নামাজ আপনার, জিকির আপনার।
পীরের টুপি না, পীরের দাড়ি না, এটা হলো সুন্নত। পীরের নামাজ না, নামাজ আল্লাহ। এই জন্য পীর নিয়ে তো হলে হলে পাশাপাশি সে একটা লাইন দেখা দিচ্ছে, আপনারই আমল করে আজকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरे बातों से और सबूरे कामों से और बैत किया मैं। ऐ मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আল্লাহ আখিরাতে মঙ্গল করো। আল্লাহ জিকির পরে কেউ আমরা উঠা বসা করি নাই। আল্লাহ এই পবিত্র মজলিসে তোমার নাম নেওয়া হয়েছে। আল্লাহ উসিলা করে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, ছোট বড় গুনাহ মাফ করে দাও, অন্তরের খারাপ খেয়াল দূর করে দাও, নেফাকি দূর করে দাও, হিংসা দূর করে দাও, পরশ্রী কাতরতা দূর করে দাও, মনের খারাপ প্রবণতা দূর করে দাও, কৃপণতার অভিশাপ থেকে হেফাজত করে নাও, দানবীর বানায় দাও, আশেকে বানায় দাও, তোমার পাগল বানায় দাও। এক পীর ভাই পীর ভাইয়ের উপরে সহনশীল বানায় দাও, রহমত বরকত করে দাও, অলসতা দূর করে দাও, কর্মী বানায় দাও। আল্লাহ তুমি বলেছ আল কাসিব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আমি আল্লাহর বন্ধু। আল্লাহ তোমার বন্ধু হতে চাই, তোমার বন্ধুর সাথে ভালোবাসার রশির বন্ধন লাগাইতে চাই। আল্লাহ তোমার বন্ধুর পাগল কত মানুষ বাংলার জমিনের বুকে, পৃথিবীর বুকে, আল্লাহ তার মধ্যে আমার দরদি বন্ধু আমার পিতা। আল্লাহ তোমার বন্ধুর বন্ধু ছিল, তাকে তালাশ করছে, তাকে ভালোবেসে লক্ষ লক্ষ মানুষ আজকে মানিকগঞ্জ দরবার শরীফে আল্লাহ তোমার গুণগান গায়, তোমার জিকির করে, তোমার বন্ধুর সুন্নতের ইত্তেবা করে তার জন্য পাগল হতে চায়। আল্লাহ কবুল করে নাও। আজকের এই ইবাদতকে তুমি কবুল করে নাও, এই সূরা সানাকে কবুল করে নাও, এই নামাজকে কবুল করে নাও, আল্লাহ গ্রহণ করে নাও, পাপগুলি মোচন করে দাও। ভিতরে মেয়েরা যারা আছেন তাদেরকে কবুল করে নাও। আল্লাহ মনের নেক মাকাসিদাগুলিকে পূরণ করে দাও। আমাদের সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও, পূর্ণ হেদায়েত নসিব করে দাও, নামাজি বানায় দাও, তোমার পাবন্দ বানায় দাও, মেহেরবান হয়ে যাও। যে সংসারে সন্তান আদি নাই, একটি সন্তান দিয়ে ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও।
আল্লাহ আজকের রাত্রে যা আবেদন করবো আল্লাহ তাই তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি ওয়াদা করেছো মাওলা, তোমার ভান্ডার খালি না। আল্লাহ আমার সমস্ত নিবেদন আল্লাহ তুমি গ্রহণ করে নাও, তুমি আমাদের জন্য হইয়া যাও। আল্লাহ তোমার রহমতের দরিয়ার মধ্যে আমরা ডুব দিতে চাই। আল্লাহ তোমার কঠোরতা সহ্য করতে পারবো, মেহেরবান হয়ে যাও। ওলামা কেরাম, ওলামা দ্বীন বাংলার জমিনের বুকে যারা আছেন আল্লাহ কবুল করে নাও। পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন আছেন কবুল করে নাও। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আল্লাহ যারা জান মালকে বাজি রেখে দ্বীনের দায়ী হিসাবে কাজ করতেছেন আল্লাহ তাদের সঙ্গে আমাদেরকে কবুল করে নাও। যতগুলি হক দরবার শরীফ বাংলার জমিনের বুকে আছে আল্লাহ কবুল করে নাও। পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন, ওলামা একরাম, মুফাসসির কোরআন, হাফেজ, কারি, ইমাম, খতিব আল্লাহ তাদের সঙ্গে কবুল করে নাও। এই মাহফিলে যার হাত তোমার পছন্দ হয়েছে, এই মাহফিলে যেই পাগলগুলি তোমার দরবারে গৃহীত হয়ে গেছে আল্লাহ তাদের উসিলা করে মাহফিলকে কবুল করে নাও। এই মাহফিল উপস্থিত যারা আছেন আল্লাহ কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। আল্লাহ আসমান থেকে তোমার নূর দ্বারা আমাদের আচ্ছাদন করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আমাদের মধ্যে থেকে আত্মীয় স্বজন যাদের আছেন অসুস্থ অবস্থায় সুস্থতা এনায়েত করে দাও। আল্লাহ তোমার কাজা যদি থাকে, ফয়সালা যদি থাকে আল্লাহ কাউকে তুমি কষ্ট দিও। অসুস্থ যারা আছেন আল্লাহ যদি তোমার নেওয়ার দরকার হয় তাড়াতাড়ি নিয়ে যাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও, গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে কবুল আর মঞ্জুর তুমি করে নাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছে বায়াতকে তুমি কবুল করে নাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ক্ষতি তুমি পূরণ করে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি ঋণের দায়ভার সহ্য করতে পারি না, আল্লাহ এই সমস্ত ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। আল্লাহ কত দূর থেকে তোমার পাগলারা মানিকগঞ্জ দরবার ছুটে আসে, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ভেড়ে বের বাজার। ভাই বলো বন্ধু বলো সবই তো উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে সন্ধ্যা হবে, আর তো সকাল হবে, দেশের মানুষ দেশে যাবে, আত্মা ফিরে আসবে। আল্লাহ বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেল, চাচা চলে গেল, দরদের পিতা মাতা চলে গেল, কবে জানি দেখা হইয়া যাবে, দুনিয়াতে আর ফিরে আসবে। হাসরের ময়দানে আল্লাহ দেখা হয়ে যায়। আল্লাহ এমন।
করে দাও, মেহেরবান হয়ে যাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও। আল্লাহ তোমার মহব্বতের প্রেমে পাগল বানাইয়া দাও। কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও। আল্লাহ কোনো একদিন ছেলে থেকে সন্তান চলে যাবে, ভাই ভাই থেকে দূরে চলে যাবে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না হাসরের ময়দানে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ হিসাবে ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ ওই জাহান্নামের আগুন মাওলা সহ্য করতে পারবো না। আল্লাহ মেহেরবান তুমি হইয়া যাও। যেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়াইয়া জিন্দেগি টোকা মারবে, জানটা নিয়ে যাবে, রুহটা নিয়ে যাবে, নিথর দেহটা জমিনের উপরে পড়ে থাকবে। জীবনের শেষ গোসলটা করাইয়া সাদা কাফনের কাপড় পরাইয়া দিবে, কবর খোঁড়ো দেখো, ওই কবরের মাঝে মাঝে নামাইয়া দিবে। ওই অন্ধকার কবরে তো মাওলা তুমি ছাড়া কেউ সাথী না। আল্লাহ নামাজের পাবন্দি বানাইয়া দাও, জিকিরের পাবন্দি বানাইয়া দাও, কোরআন শরীফের পাবন্দি বানাইয়া দাও। এগুলো সব কিছু কবরে আলোকময় হইয়া যাবে। আল্লাহ মুনকার নকির তিনটা ফেরেশতা ফেরেশতার তিনটা সওয়ালের উত্তর যেন দিতে পারে। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহ মেহেরবান তুমি হয়ে যাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের পিতামাতা যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমাদের পিতামাতাকে ভাবে লালন পালন করে মেহেরবান হয়ে যাও। উফউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বাকি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটা কথা খেয়াল করেন, শেষ হয় নাই।